হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব শীতকালের শুরুতে মুরগির কি কি রোগ হতে পারে এবং এই রোগগুলো থেকে আপনারা মুরগিকে কিভাবে সুস্থ রাখবেন। আপনারা যারা বাসা বাড়িতে বা খামারে মুরগি পালন করে থাকেন, আপনারা দেখবেন শীতকালে বা শীতের শুরুতেই সর্বোচ্চ পরিমাণ মুরগির কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যায় এবং এই সময় কিন্তু বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে মুরগি অনেকগুলো মারা যায়। এই জন্য অনেকেই কিন্তু শীতকালে মুরগি পালন করতে ভয় করেন। তবে আপনারা যদি কিছু বিষয় লক্ষ্য রাখেন, আশা করি আপনাদের মুরগি একদম শীতকালে সুস্থ থাকবে এবং বিভিন্ন রোগ দ্বারা আক্রান্ত হবে না। আপনাদেরকে দেখতে হবে শীতকালে মুরগি কোন কোন রোগ দ্বারা আক্রান্ত হয়ে থাকে। আপনারা হচ্ছে দেখবেন শীতকালে যারা যেগুলো মুরগি ঠান্ডাজনিত রোগ আছে ওই রোগগুলো কিন্তু বেশি হয়ে থাকে। আর এই ঠান্ডাজনিত রোগ কিন্তু একে অপরের পরিপূরক, অর্থাৎ একটি রোগ হলে আরেকটি রোগ হওয়ার সম্ভাবনা থেকে যায়। এই জন্য আপনাদেরকে দেখতে হবে মুরগির হচ্ছে কোনোভাবেই যেন রোগ দ্বারা আক্রান্ত না হয় এবং প্রচণ্ড ঠান্ডা না লাগে, সে বিষয়ে অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই জন্য শীতের শুরুতে আপনারা সর্বপ্রথম একটা ঠান্ডার ডোজ করে দেবেন। অর্থাৎ ঠান্ডার ডোজ বলতে আপনারা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের ঠান্ডার যে ওষুধগুলো পাওয়া যায়, যেমন হচ্ছে টিলমাইকোসিন, ডক্সিভেট, এই জাতীয় ওষুধ দিয়ে যদি আপনারা একটা, অথবা মেগাগার্ড, ডেনাগার্ড যদি লেয়ার মুরগি হয় সেক্ষেত্রে আপনারা এই ওষুধ দিয়ে যদি একটা ঠান্ডার ডোজ করে দিতে পারেন, তাহলে কিন্তু মুরগি বিভিন্নভাবে ঠান্ডার হাত থেকে রক্ষা পাবে এবং বিভিন্ন রোগ থেকে কিন্তু রক্ষা পেয়ে যাবে। আর আরেকটি বিষয়, সেটা হলো শীতের শুরুতে কিন্তু রানীক্ষেত রোগ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। দেখবেন দেশি মুরগি বা যে কোনো মুরগি কিন্তু শীতকালে শুরুতে ঝিম মারে এবং চুনা পায়খানা করে মারা যায়, এটাই কিন্তু রানীক্ষেত রোগের লক্ষণ। এই জন্য আপনারা যদি পারেন শুরুতে অবশ্যই রানীক্ষেতের ভ্যাকসিনটা করে নেবেন। যদি অল্প পরিমাণ মুরগি হয় সেক্ষেত্রে আপনারা অবশ্যই নিয়মিত মুরগিকে রসুন খাওয়াবেন এবং হচ্ছে ইমিউনিটি বুস্টার লাইসোভিট এআইবি এই জাতীয় ওষুধ দেবেন, তাহলে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি থাকবে এবং রসুন খাওয়ালে কিন্তু মুরগির শরীরে অ্যান্টিবডি তৈরি হবে এবং বিভিন্নভাবে বিভিন্ন রোগ থেকে কিন্তু মুরগিকে সুস্থ করতে পারবে। এই জন্য অবশ্যই আপনারা রানীক্ষেত ভ্যাকসিন যদি করতে নাও পারেন, আর যদি সহজ হয় আপনাদের জন্য রানীক্ষেত ভ্যাকসিন করা, তাহলে অবশ্যই রানীক্ষেত ভ্যাকসিনটা করে দেবেন। আরেকটি বিষয়, সেটা হলো শীতকালে আরেকটি রোগ হয়, সেটা হলো কলেরা মুরগি। কলেরা মুরগির কলেরা রোগ হওয়াটা অনেক একটি মারাত্মক রোগ এবং এর এই কলেরা রোগ হলে কিন্তু মুরগি অনেকাংশে অনেকগুলো মারা যায় এবং বিক্রি করা ছাড়া আর কোনো উপায় থাকে না। এই জন্য আপনারা অবশ্যই যদি পারেন, যদি বেশি মুরগি হয় তাহলে অবশ্যই একটা কলেরার ভ্যাকসিন করে নেবেন এবং কলেরা যেই কলেরা যে কারণে হওয়ার সম্ভাবনা থাকে সেই বিষয়গুলো লক্ষ্য রাখবেন। কলেরা মূলত যদি আপনারা শীতকালে একদম খামার ঘিরে দেন, অর্থাৎ খামারে গ্যাস বা গন্ধ হয় বা বিভিন্ন ধরনের স্যাঁতসেঁতে বা ভিজা থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি চোখে আসে, চোখ মুখ ফুলে যায় এবং কলেরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এবং পানিজনিত কারণে কিন্তু কলেরা রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য পানিতে আপনারা যদি নিয়মিত পিএইচ ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু এই রোগ থেকে মুরগি সুস্থ থাকবে। আরেকটি বিষয়, অবশ্যই আপনারা শীতকালে শুরুতে নিয়মিত খামার বা যে জায়গায় মুরগি রাখবেন জীবাণুনাশক দ্বারা স্প্রে করে দিবেন, কারণ শীতকালে কিন্তু জীবাণুনাশক অনেক অ্যাক্টিভ থাকে বা সচল থাকে। এই সময় কিন্তু জীবাণু খুব দ্রুত আক্রান্ত করতে পারে। এই জন্য অবশ্যই আপনারা মুরগিকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ থেকে আক্রান্ত যেন না হয় সেক্ষেত্রে জীবাণুনাশক দ্বারা যদি আপনারা স্প্রে করে দিতে পারেন, আশা করি আপনাদের মুরগি শীতকালে সুস্থ থাকবে। এবং অবশ্যই আপনারা হচ্ছে ভিটামিন সি খাওয়াতে পারেন, তাহলে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। সো আপনারা শীতকালে বিভিন্ন রোগ জীবাণু থেকে রক্ষা করতে এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। আশা করি আপনাদের মুরগি শীতকালে সুস্থ থাকবে। সো আজকের ভিডিও পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।